তো কটা জামা কিনলি তুই?
তারপরে আমি বলিস না, পূজাতে মোটামুটি আমার একটা আমার মাসি দিয়েছে, একটা আমার মা বাবা দিচ্ছে, একটা আমি নিজে কিনেছি, মোটামুটি 3-4টা ড্রেস আমার হয়ে গেছে।
তাহলে 4 দিনে 4টা করবি নাকি?
কি হ্যাঁ, 4 দিনে 4টাই পরবো।
ও চলবে।
দাঁড়া আসছি।
সুমন, ওই বলছি রূপমের ফের কি হলো রে? মোবাইলটা নিয়ে উঠে চলে গেল, ওখানে কি টিপে যাচ্ছে দেখ।
কেস গন্ডগোল আছে মনে হচ্ছে, কাউকে টাইপিং করছে।
হ্যাঁ, মনে হচ্ছে মেসেজ টেসেজ করছে, মনে হচ্ছে কোনো দরকারি টরকারি মেসেজ করতে পারে। এই রূপম, হলো রে, হায়।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। একটু পরে মেসেজ। হ্যাঁ বল বল, কি বলছিলি?
আরে বলছি এতদিন পর দেখা সাক্ষাৎ, একটু গল্প টল্প করছি, কি ওখানে যাই কি করছিস তুই? হ্যাঁ হ্যাঁ,
আমিও তো দুটা নিলাম আর কি জামা।
আচ্ছা, তুই যা দুটা
তুই বারবার মোবাইলটা দিয়ে কেন দেখছিস রে?
আরে গল্প কর না তুই। তুই তুই কটা জামা নিয়েছিস এবার?
मैं नहीं बताऊंगा।
পাঁচটা নিচ্ছি।
পাঁচটা?
पंछी बनूं
তো একদম পাঁচটা জামা কিনে নিয়েছি রে।
বন্ধু থাক তোরা, আমি বাড়ি থেকে আসছি একটু।
এ ফের কি হলো রে? ঘন ঘন আজকে গল্প করছে না মন লাগায়। ডাল মে কুছ কালা হ্যায় সুমন, চল আমরাও চাই। ব্যাপার তো কিছু একটা আছে বুঝলি। ডাল মে কুছ কালা হ্যায়। ঠিক আছে, চল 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 চল।
पंछी बनूं उड़ती फिरूं मस्त।
হ্যাঁ বলো।
रे तो एल लग गए।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
হ্যাঁ বলো। হ্যাঁ যাবো যাবো, তোমাদের ওখানে দুর্গা পূজা যাবো। হ্যাঁ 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 যাবো। হ্যাঁ কি জামা? হ্যাঁ হ্যাঁ জামা কিনে দেবো। হ্যাঁ হ্যাঁ তোমাকে ঘোরাতেও নিয়ে যাবো। হ্যাঁ তুমি যা ইচ্ছা। হ্যাঁ তুমি যেখানেই যাবা ওখানেই নিয়ে যাবো। হ্যাঁ না না, তোমাকে ছেড়ে আমি কোথায় যাবো বলো? তুমি যদি বলো তোমাকে আমি চাঁদেও নিয়ে যাব, চাঁদে নিয়ে রুটি বানায় খাওয়াবো। কিসে নিয়ে যাবো?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এই তো দুদিন আগে আমার বাবা একটা রকেট কিনলো, ওটাতে করে নিয়ে যাবো।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
শোনো, একটা কথা বলবো, একটা কিস দাও না। আহ কি টেস্ট তোমার কিসে, যেন আমি স্বর্গে তাল মিশিয়ে খাচ্ছি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দুর্গা পূজায় বুঝলি সুমন, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ইটাহারে তো পুরা 5 দিনে 5 দিন পুরা আদমে ঘুরবো বুঝলি।
একদম একদম।
রূপম না?
রূপম তো।
হ্যাঁ হ্যাঁ
ये फंस गया सीएम।
তো শুনে গিয়ে দেখি তো, তোমার রূপম তো বলেছিলাম না ডাল মে কুছ কালা হ্যায়, শালা বেটা প্রেম করছে মনে হচ্ছে। দেখ ওরকমই এ ফুসুর ফুসুর বের কথা বলছে, দেখছিস?
হ্যাঁ, আমি ভিডিও করে নিব বুঝলি।
হ্যাঁ দাঁড়া, চল সামনে চল, আর একটু সামনে চল তো, কি কি বলছে শুনি।
হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ কালিয়াগঞ্জেও নিয়ে যাবো তোমাকে। ইটাহারে, হ্যাঁ ইটাহারেই তো এখানে আমাদের বাড়ি। হ্যাঁ রুবি তো হ্যাঁ দেখি রুবিকে নিয়ে যাবো।
মোবাইল ঢুকা, বুঝতে পারবে না, নাহলে যে আমরা ভিডিও করে নিছি।
হ্যাঁ,
চল এবার চল শুনি।
হ্যাঁ তোমার গায়ের গন্ধ, চুলের গন্ধ একদম সেই মধুর মতো। কালকে কি স্নানের সময় শ্যাম্পু করেছিলে নাকি?
হ্যাঁ, নতুন নতুন প্রেম করলে তো মেয়ের পাদের গন্ধও ফগের মতো সেন্ট লাগে।
আর ঘামের গন্ধ তো মধুর মতো সুগন্ধ লাগে রে।
ও তোরা হাট।
কিরে আছিস কেন রে?
এই রে গুয়া মারা খানু আজকা।
দেখছিস শালা বেটা দিন কাজ শালা প্রেম করছে, দেখছিস আজকে ধরা পড়ে গেছে।
হাসে কি আসবি?
চলে গেলি? চল কালকে দেখা হচ্ছে তোর সাথে।